নমস্কার বন্ধুরা, চলুন চট করে এক নজরে দেখে নেব যে আজকে আমাদের সবার দিন কেমন কাটতে পারে। তার আগে বলবো আবারও যে আপনারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তারা ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার পেয়ে যাবেন, সেখানে কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। চলুন দেখে নিই এক নজরে। আজকে প্রথমেই যেটা বলবো যে আজকে কিন্তু ওভারঅল যদি আমি দিন হিসেবে বলি তাহলে দিন কিন্তু ভালোই যাবে। কর্মে গতি থাকবে, নতুন কিছু করার কথা চেষ্টা মানে ভাববেন বা আপনি চেষ্টাও করতে পারেন বা প্ল্যানও করতে পারেন। কিন্তু আমার মনে হয় আপনাদের আজকের দিনে প্রেমের জায়গাটা একটা অদ্ভুত হয়ে দাঁড়িয়ে রয়েছে। ধরুন কারো কারোর লাইফে সে প্রেমের জায়গাটাকে কমপ্লিটলি কন্ট্রোল করতে চাইবে, যে এইটা আমি ঠিক যেভাবে চাইছি ঠিক সেইভাবেই চলুক। সেটা পার্টনারের সঙ্গেও কিন্তু হতে পারে যে আপনি চাইছেন একরকমভাবে পার্টনারকে কন্ট্রোল করে রাখতে, কিন্তু সেটা হচ্ছে না কোনোভাবে, এইরকম। এবং সেম জিনিস এটা ভাইসি ভার্সাও হতে পারে, আপনার পার্টনারও চাইছে আপনাকে কন্ট্রোল করে রাখতে, কিন্তু সেটা কোনোভাবে সে পেরে উঠছে না। এবার তার ফলে কি হচ্ছে, সে হয়তো আপনাকে কনস্ট্যান্ট একটা নজরে নজরে রাখছে, বা এমন কোনো পার্সন আছে যে বহু দিন ধরে আপনাকে খেয়াল করে, আপনাকে নজরে রাখে, এবং সে চায় যে আপনি তার হন, এরকমও কিন্তু এনার্জি হতে পারে। আজকে অ্যাকচুয়ালি অনেক রকমের এনার্জি ক্যাচ হচ্ছে। এবার আপনার ক্ষেত্রে কি হচ্ছে, আপনি খানিকটা ডিসিশান মেকিংয়ে আপনার প্রবলেম তো তৈরি হচ্ছেই, হ্যাঁ, এবং আপনি অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে যে সে লাইফের মানে আগে এগোনোর জন্য সে তো ভুল ডিসিশান নিয়ে নিল, সে তো রং পার্টনার চুজ করে ফেললো। তাই পার্টনার চুজ করার ক্ষেত্রে আজকের দিনটা একটু সাবধান থাকবেন। এবং খুব ভালো হয় যদি আপনার বহুদিনের পরিচিত কেউ থাকে যে বেশ একটু বয়স্ক, যার একটু জ্ঞান আছে বা যে প্রেমে বয়স্ক, মানে ধরুন প্রেম ভালোবাসা সম্বন্ধে তার খুব ভালো জ্ঞান আছে, আপনি তার কাছ থেকে কিন্তু উপদেশ নিতে পারেন। এটা কিন্তু আপনার জন্য ভীষণ ভালো হবে। অ্যাকচুয়ালি কিন্তু আপনাদের লাইফে খুব প্যাশনেট প্রেম আসছে, হ্যাঁ, কিন্তু একটাই কথা বলবো বন্ধুরা, এনার্জি তো বদলাতেই থাকে, তো প্যাশনেট প্রেম আসুক আর যাই আসুক, ডিসিশান যেটাই নেবেন খুব বুঝে শুনে নেবেন। কিন্তু ওভারঅল আজকের এনার্জি কিন্তু খারাপ নয়, আপনি যদি একটু বুদ্ধি দিয়ে চলতে পারেন তাহলে কিন্তু আজকের এনার্জি খুব ভালো এবং ইমোশনালিও কিন্তু আপনি অনেকটা ফ্রি ফিল করবেন আজকের দিনের শেষে। ভালো থাকুন, ঈশ্বরের শরণে থাকুন, দেখা হবে আবার পরবর্তী রিডিংয়ে। রাধে রাধে।